2025 সালের গণিত পঞ্চম শ্রেণি, এটি হচ্ছে পৃষ্ঠা 16 এবং এটি হচ্ছে পৃষ্ঠা 17। তো আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা 16 এবং পৃষ্ঠা 17। তো 16-তে এখানে আছে 4 নাম্বার, তো আমরা 4 নাম্বারের সমাধান করব এবং সমাধান করব এখানে 1, 2 এবং 3 নাম্বারের। তো প্রথমে 16 পৃষ্ঠার সমাধান করি। 16-তে এই যে এখানে অঙ্ক একটি করে দেওয়া আছে, তবু আমি সেটি বুঝাই দিই। এখানে আছে মিনা এবং রিনার একত্রে ৭,৫৩২ টাকা আছে। রিনার চেয়ে মিনার ৫৬০ টাকা বেশি আছে। মিনা এবং রিনা প্রত্যেকের কত টাকা আছে? তাহলে সমাধান আমরা দেখি। রিনার আছে, এই যে রিনার আছে ৭,৫৩২ মাইনাস, কারণ এর থেকে মিনার এত টাকা বেশি আছে, তাহলে রিনার কত টাকা আছে, তাহলে এর সাথে মাইনাস দিতে হবে। তাহলে ৭,৫৩২-এর মাইনাস এই মিনার টাকা, এর অর্ধেক টাকা। তো প্রশ্ন অনুসারে এখন এই টাকার সাথে এই টাকা আবার মাইনাস করে ভাগ দিয়ে 2, তাহলে মাইনাস করে হয়েছে ৬,৯৭২ টাকা ভাগ 2 সমান সমান, এখন এই ৬,৯৭২-এর সাথে 2 ভাগ দিলে বেরোয় এত টাকা। তাহলে এখন রিনার চেয়ে মিনার ৫৬০ টাকা বেশি আছে, অতএব মিনার আছে ৩,৪৮৬ প্লাস ৫৬০ সমান সমান এত টাকা। রিনার আছে ৩,৪৮৬ টাকা, মিনার আছে ৪,০৪৬ টাকা। তো এই ছিল এই প্রশ্নের সমাধান। তারপর এখানে আরেকটি প্রশ্ন আছে, পিতা ও কন্যার বয়সের সমষ্টি ৮০ বছর, পিতার বয়স কন্যার বয়সের ৪ গুণ, তাদের প্রত্যেকের বয়স কত? তাহলে তাদের প্রত্যেকের বয়স কত আমরা এখন উত্তর দেখি। পিতার বয়স কন্যার বয়সের ৪ গুণে, যেখানে লেখাই আছে তাই লিখেছে। তারপরে আছে পিতা ও কন্যার বয়সের সমষ্টি সমান সমান কন্যার বয়সের ৫ গুণ চিত্র অনুসারে। এই যেখানে চিত্র অনুসারে আর একটা চিত্র দিয়েছে, তাহলে চিত্র অনুসারে কত গুণ? এখানে আছে ১, ২, ৩, ৪, ৫, ৫টি ঘর আছে, কিন্তু কন্যার বয়স ১ গুণ, তাহলে ৫-এর ১ গুণ, তাই লিখেছে যে কন্যার বয়সের ৫ গুণ চিত্র অনুসারে। কন্যার বয়স ৮০ ভাগ ৫, কারণ কন্যার বয়স ৫ গুণ পিতার বয়সের। তো এখানে কন্যার বয়স তাহলে হবে ৮০ গুণ ৫ সমান সমান ১৬ বছর। অতএব পিতার বয়স ১৬ গুণ ৪ সমান সমান ৬৪। কন্যার বয়স ১৬ বছর এবং পিতার বয়স ৬৪ বছর। তো এই ছিল উত্তর। তো এখন আমরা ৩ নম্বরের সমাধান দেখব, ৪ নম্বরের সমাধান দেখব।
এখানে আছে মলি এবং রাজুর একত্রে ৮,৫৮০ টাকা আছে। রাজু অপেক্ষা মলির ৪৮০ টাকা কম আছে। মলি এবং রাজু প্রত্যেকের কত টাকা আছে? তাহলে আমরা সরাসরি উত্তরটি দেখব। এই যেই ছিল উত্তর, এই যেই ছিল উত্তর ১৬ পৃষ্ঠার। মলি ও রাজুর একত্রে ৮,৫৮০ টাকা আছে এবং রাজু অপেক্ষা মলির ৪৮০ টাকা কম আছে। সুতরাং মলির আছে ৮,৫৮০, এই যে এইটা মাইনাস এটা ৪৮০, এর অর্ধেক টাকা আগের অঙ্ক অনুযায়ী, অর্থাৎ এত মাইনাস এত ভাগ দুই, কারণ দুইজন ব্যক্তি তাই দুই ভাগ দিয়েছে। এখন সমান সমান এটার সাথে এটা মাইনাস করে হয় ৮,১০০ ভাগ এই দুই সমান সমান এটার সাথে এটা দুই ভাগ দিলে হয় ৪,০৫০ টাকা। রাজু অপেক্ষা মলির ৪৮০ টাকা কম আছে, অর্থাৎ রাজুর মলি অপেক্ষা ৪৮০ টাকা বেশি আছে। অতএব রাজুর আছে ৪৫০, ৪,০৫০ যোগ ৪৮০ সমান সমান এত টাকা। মলির আছে ৪,০৫০ টাকা, রাজুর আছে ৪,৫৩০ টাকা। এই ছিল উত্তর। তাহলে আমাদের ১৬ পৃষ্ঠার অঙ্ক কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী ১৭ পৃষ্ঠাতে। তাহলে ১৭ পৃষ্ঠাতে প্রথমে আছে কি, ৪টি কলমের মূল্য ৮০ টাকা, ১০টি কলমের মূল্য কত? আবার দেখো এখানে দেওয়া আছে ৮টি ডিমের দাম ৭২ টাকা, এরূপ ১৫টি ডিম ক্রয় করতে কত টাকা প্রয়োজন? এই দেখো অঙ্কটি করে দিয়েছে, এখানে আমি নতুন করে বোঝালাম না যে ৮টি ডিমের দাম ৭২ টাকা, অতএব একটি ডিমের দাম ৭২ ভাগ ৮ টাকা সমান সমান ৯ টাকা, ১৫টি ডিমের দাম ৯ গুণ ১৫ সমান সমান ১২৫ টাকা। এর উত্তর। তো আমরা এখন এই ১ নম্বর দেখব, ৪টি কলমের মূল্য ৮০ টাকা, ১০টি কলমের মূল্য কত? তো এই ছিল উত্তর। একটি কলমের মূল্য ৮০ টাকা, এর সমাধান ৪টি কলমের মূল্য ৮০ টাকা, অতএব একটি কলমের মূল্য ৮০ ভাগ ৪, কারণ এখানে বলেছে ৪টি কলমের মূল্য কত, তাহলে ৪ দিতে হবে, ৪ সমান সমান ৪ দিয়ে ৮০ ভাগ করলে ২০ হয়, ২০ টাকা। অতএব ১০টি কলমের মূল্য ২০ গুণ ১০ টাকা সমান সমান ২০০ টাকা। তারপর ২ নম্বর আছে একটি কারখানায় ৫ দিনে ২,৪৫০টি মোটরসাইকেল তৈরি হয়, ৪ সপ্তাহে ওই কারখানায় কতটি মোটরসাইকেল তৈরি হবে? উত্তর, এই যে ৫ দিনে মোটরসাইকেল তৈরি হয় ২,৪৫০টি, একদিনে মোটরসাইকেল তৈরি হয় ২,৪৫০ ভাগ ৫টি সমান সমান ৪৯০টি। অতএব ৪ সপ্তাহে বা ২৮ দিনে মোটরসাইকেল তৈরি হয় সমান সমান ৪৯০ গুণ ২৮টি সমান সমান 13,720টি, এ হচ্ছে উত্তর। এখন আমাদের 3 নম্বর প্রশ্নে কি আছে? মিনা 4 মিনিটে 200 মিটার হাঁটে, আধা ঘন্টায় সে কত মিটার হাঁটতে পারবে? তো মিনা যদি 4 মিনিটে 200 মিটার হাঁটে তাহলে আধা ঘন্টায় সে কত মিটার হাঁটবে? তাহলে আমরা এখনই এই উত্তরটি দেখব। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তর, মিনা 4 মিনিটে হাঁটে 200 মিটার, তাহলে 1 মিনিটে হাঁটে 200 ভাগ 4, কারণ এখানে 4 মিনিট বলা আছে, কারণ 4 মিনিটে সে 200 মিটার হাঁটে, তাহলে আমরা 200-র সাথে তো 4ই ভাগ দেবো। 200 মিটার হাঁটে ভাগ হচ্ছে 4 মিনিটে হাঁটে, তাহলে আমরা ভাগ দিলে মিটার উত্তর বেরোয় যাচ্ছে সমান সমান 4-এর সাথে 200 ভাগ দিলে কত হয়? 50 মিটার। তাহলে এখানে হবে 50 মিটার। তারপরে এখন আরেকটি উত্তর যে আধা ঘন্টায় সে কত মিটার হাঁটতে পারে, তাহলে এখন হবে আধা ঘন্টা বা 30 মিনিট, তোমরা যে কোনো একটা দিবা। তো 30 মিনিটে হাঁটবে সমান সমান 50 গুণ 30, কারণ যে 30 মিনিটে হাঁটে তাহলে 30 দেবো, আর এই হচ্ছে যে এই মিটারটা বেরোইছে, তাহলে এই 50-এর সাথে আমরা 30 মিনিট গুণ দেবো, তাহলে গুণ দিলে কত হবে? 1500 মিটার। তাহলে উত্তর কত হবে? 1500 মিটার। তাহলে সে হাঁটতে পারে কত? 1500 মিটার সে হাঁটতে পারে। তো এই ছিল আমাদের 16 এবং 17 পৃষ্ঠার সমাধান। তো পরবর্তী পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে।